আসসালামু আলাইকুম my dear friends, আমার প্রিয় বন্ধুগণ, how are you all? আপনারা কেমন আছেন? I hope you are all fine. আশা করি ভালো আছেন। I am also fit and fine by the grace of God Almighty Allah. আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Today I am going to share with you, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে ইন টুডেস ভিডিও, আজকের এই ভিডিওতে have to means, do you know have to? Have to means করতেই হবে। সাচ অ্যাজ, যেমন I have to learn English, আমাকে ইংরেজি শিখতেই হবে। I have to, you have to learn English, তোমাকে ইংরেজি শিখতেই হবে। He has to learn English, তাকে ইংরেজি শিখতেই হবে। I have to go, আমাকে যেতেই হবে। You have to go, তোমাকে যেতেই হবে। He has to go, তাকে যেতেই হবে। I have to come here, আমাকে এখানে আসতেই হবে। You have to come here, তোমাকে এখানে আসতেই হবে। He has to come here, তাকে এখানে আসতেই হবে। So and if I say, আমি যদি বলি had to, had to, it is means করতেই হয়েছিল। It is past, এটা অতীত বোঝায়, হ্যাড টুটা অতীত বোঝায়। হ্যাড টু মিনস পাস্ট, করতেই হয়েছিল। I had to, example, উদাহরণস্বরূপ, <clears throat> if I সে, যদি বলি I had to go, আমাকে যেতেই হয়েছিল। You had to go, তোমাকে যেতেই হয়েছিল। E he has to, he had to go, তাকে যেতেই হয়েছিল। I had to learn English, আমাকে ইংরেজি শিখতেই হয়েছিল। You had to learn English, তোমাকে ইংরেজি শিখতেই হয়েছিল। He had to learn English, তাকে ইংরেজি শিখতেই হয়েছিল। I had to come here, আমাকে এখানে আসতেই হয়েছিল। You had to come here, তোমাকে এখানে আসতেই হয়েছিল। He had to come here, তাকে এখানে আসতেই হয়েছিল। সো you can, আপনি পারেন, so many sentences you can make, আপনি তৈরি করতে পারেন so many sentences with have to or had to. Have to অথবা হ্যাড টু দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারেন। Actually it is very easy process, it is very important, এটা খুবই গুরুত্বপূর্ণ ফর স্পোকেন রুলস, স্পোকেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো I don't want to make it more longer. আমি এটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। Thank you so much watching my full video. আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। See you again, আবার দেখা হবে অন আনাদার টপিকস, অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। That's all for today, আজ এতটুকুই। অ্যান্ড কিপ প্র্যাকটিসিং, প্র্যাকটিস করতে থাকুন, অনুশীলন করতে থাকুন। কিপ লিসেনিং, শুনতে থাকুন। কিপ লার্নিং, শিখতে থাকুন। ইনশাআল্লাহ you will be better position, you will be reach your better position. আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারবেন। You will be reach your pinnacle success. আপনি আপনার চূড়ান্ত সাফল্যে পৌঁছতে পৌঁছাতে পারবেন। But you have to practice a lot. আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে উইথ কনসিস্টেন্সি, খুব ধারাবাহিকতার সঙ্গে। Thank you so much once again, thank you so much. আবারও আপনাদের ধন্যবাদ। Those who are watching my video, যারা আমার ভিডিও দেখছেন, so thank you so much, আপনাদের অসংখ্য ধন্যবাদ। And please subscribe my channel, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দয়া করে। Thank you.